আমরা সুকান্তের কবিতা পড়ছি, সুকান্তের কবিতা আবৃত্তি করছি, সুকান্তকে স্মরণ করছি 100 বছর পরে দাঁড়িয়ে। আমার ভাবার জায়গাটা এইখানে, যে একটা মানুষ বাঁচলেন মাত্র 21 বছর, কবিতা নিয়েই যে চর্চা করলেন তেমনও নয়, সারাটা জীবন লড়লেন শ্রেণীহীন সমাজ প্রতিষ্ঠার জন্য, কবিতাকে তার অস্ত্র হিসেবে গ্রহণ করলেন, সেই মানুষটার কবিতা এত যুগ পর্যন্ত, এত যুগ পরেও বেঁচে থাকলো। বেঁচে যে আছে তার প্রমাণ তো আমরা। প্রতিনিয়ত যত মানুষ সুকান্তের কবিতা পড়েন, আজকে যারা লেখালেখি করছেন, গুচ্ছ গুচ্ছ লেখালেখি, তাদের কবিতা কতজন পড়েন আমি বলতে পারবো না। কেন পড়েন, কেন পড়ছেন? যারা সুকান্তের কবিতা পড়ছেন তারা তো সবাই তার দর্শনে বিশ্বাসী নন। তার দর্শনে বিশ্বাসী গুটি কয়েক মানুষই তার কবিতা পড়ছেন এমন তো নয়। কেন পড়ছেন, কি কারণে পড়ছেন? আর আমরা এই যে এত লেখালেখি করছি, লেখালেখি তো কম হচ্ছে না, মানে বই মেলায় বই বেরোয়নি এমন বাঙালি আপনাকে দূরবীন নিয়ে দেখতে হবে। বিশেষ করে কবিতার বই বেরোয়নি এমন বাঙালি দুর্লভ। তারপরে প্রচুর লিখছি আমরা, লেখালেখি প্রচুর হচ্ছে। সেই সময়টা যে পেরিয়ে চলে এসেছি, সুকান্তের সময় যে যন্ত্রণা ছিল, যে জ্বালা ছিল, যে কষ্ট ছিল, সেটা যে আমরা পেরিয়ে চলে এসেছি, সেটা যে পুরোপুরি উত্তীর্ণ হয়ে গেছি এমনও নয়। বরং যতই আমরা বলি না কেন মার্ক্সবাদ অবসলিট ইত্যাদি ইত্যাদি কথা, যত মার্ক্সবাদ পিছিয়েছে পৃথিবীর সাধারণ মানুষের যন্ত্রণা তত বেড়েছে, একথা কেউ অস্বীকার করতে পারবে না। আজ আমরা যতটা যন্ত্রণায় আছি, সুকান্তের সময় বোধহয় ততটা যন্ত্রণায় আমরা ছিলাম না। প্রতিদিন উন্নত রাষ্ট্রগুলো এখন সোশ্যাল মিডিয়া প্রচুর পরিমাণে এসে গেছে মানুষের একেবারে ঘরে ঘরে খবর পৌঁছে দেওয়ার জন্য। উন্নত রাষ্ট্রগুলো যুদ্ধের নামে যে কি চালাচ্ছে আপনি ঘরে বসে জানতে পারেন প্রতিদিন। কত কত দেশ রুইন্ড হয়ে যাচ্ছে, সর্বহারা হয়ে যাচ্ছে, মহিলাদের সম্মান কোথায় বিকিয়ে যাচ্ছে সেখানে। আমরা একটা দুটো মহিলার কথা ভাবি, আর সেখানে শত শত হাজারে হাজারে মহিলার সম্মান চলে যাচ্ছে। যুদ্ধের নামে কি হচ্ছে পৃথিবীতে? উদ্বাস্তু সমস্যা কোন জায়গায় আজকে? উন্নত দেশগুলো যত উন্নতির বড়াই করে, সেই দেশগুলোর একটু ভেতরের খবর নিয়ে দেখুন। বিরাজদা বলছিলেন, ভেতরের খবর নিয়ে দেখুন সেখানে মানুষ কিভাবে আছে, কিভাবে বাঁচছে। তাহলে যন্ত্রণা তো আরো অনেক গুণ বেড়েছে, যন্ত্রণা যে কমে গেছে এমন তো নয়। তাহলে আমাদের লেখালেখিতে সেই কথাগুলো, সেই যন্ত্রণার কথাগুলো, সেই যে মানুষের একেবারে শেষ হয়ে যাওয়ার সেই মুহূর্তগুলো সেভাবে আসছে কি?
আসছে কি? আমাদের তো সুকান্তের ছবির সামনে দাঁড়িয়ে এই কথাগুলো ভাবতে হবে যে আমরা কতটা পারছি, আর যদি পারছি না তাহলে কেন পারছি না, কেন পারছি না? এই যে সারা পৃথিবী জুড়ে একটা সংশয়বাদের চর্চা, অস্থিরতার চর্চা, একেবারে রন্ধ্রে রন্ধ্রে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। কোনো কিছু আমরা 15 মিনিট স্থিরভাবে করতে শিখিনি, পারি না আজকাল। মোবাইলের স্ক্রিন নিয়ে আপনি সমানে স্ক্রল করে যান, স্ক্রল করে যান, স্ক্রল করে যান। কোনো একটা পোস্টে 2 মিনিট থাকার ধৈর্য আপনার নেই। মোবাইল এত ভালোবাসেন সেখানে।